একেবারেই নৃশংসতার যে চরম সীমায় পৌঁছে যাওয়া একটি হত্যাকাণ্ড, যা দেখে, বিশেষ করে ভিডিও দেখে এমন কোনো মানুষ নেই যে কেউ শিউরে না উঠছেন। বলছি ঢাকার পুরান ঢাকায় মিটফোর্ড হাসপাতালের সামনে যে হত্যাকাণ্ডটি ঘটেছে, জাতীয়তাবাদী যুবদলের একদল নেতাকর্মী যেইভাবে পিটিয়ে কুপিয়ে বড় পাথর কিংবা বোল্ডার মেরে হত্যা করেছে, শুধু Bangladesh এ না, বাইরেও এটি মানুষকে একেবারেই রীতিমতো সবাইকে শিউরে দেওয়ার মতো একটি দৃশ্য। কিন্তু কেন এই নির্মমতা, কেন বর্তমান Bangladesh এ এই অবস্থা চলছে, এসব নিয়ে কথা বলার জন্য, প্রতিক্রিয়া জানার জন্য আমার সঙ্গে আমি যুক্ত করেছি বীর মুক্তিযোদ্ধা রাজ্জাকুল হায়দার চৌধুরী। আমি দুঃখিত, এইরকম একটি ঘটনা দেখার পরে আসলে একটু ইমোশনাল হওয়ারই কথা এবং আমার ভূমিকাটি তাই একটু লম্বা হলো, দুঃখ প্রকাশ করছি। আপনি যদি আপনার প্রতিক্রিয়াটি শুরুতে একটু জানান।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে আমাকে এখানে ডাকার জন্য। আসলে এই ভিডিওটা দেখার পরে আপনি কেন, যে কোনো মানুষের কিন্তু স্বাভাবিক থাকার কথা না। একটা দেখছেন আপনি যে ভদ্রলোকটাকে আপনার এভাবে তার পাথর দিয়ে আঘাত করা হলো, তার স্বাস্থ্যটা দেখছেন আপনি কি? তাকে মৃত্যুর পরে মানে আপনার যে পাথরটা দিয়ে তাকে আঘাত করা হয়েছিল, এটার আমরা এখান থেকে আন্দাজ করা গেছে মানে এটা 8-10 কেজির কম না ওজন। তো একটা মানুষের এই দেহের মধ্যে একটা পাথর যখন শেষ হওয়া অবস্থায় তার বারবার বারবার একবার দুইবার তিনজন লোক মানে এই আঘাতটা করতেছে। তো এখানে হচ্ছে কি, আমরা যে বারবারিজম একটা কথা বলি, আপনার বর্বরতার একটা চরম সীমায়। কারণ ওনারা যেদিন ক্ষমতায় আসছেন সেদিনের পর থেকে শুরু করছেন এই কাজটা। 5 তারিখেই আপনি দেখবেন Bangladesh এ, সারা Bangladesh এ কয়েক লক্ষ, মানে 5 লক্ষের কম না, আওয়ামী লীগের নেতাকর্মীদের, সমর্থকদের বাড়িঘরগুলা পোড়ায় দেওয়া হয়েছে, মানুষকে হেনস্থা করা হয়েছে। 3 বছরের শিশু থেকে আরম্ভ করিয়া 85 বছরের বৃদ্ধা মহিলাকে পর্যন্ত হেনস্থা করা হয়েছে। তো এটা আপনার এই যে নৃশংসতারা, এটা ওনারা আমার যেটা মনে হয়, ওনারা প্রথম থেকে মানুষের মধ্যে একটা ভয়ের সংস্কৃতি মানে আপনার এটা অনুপ্রবেশ করিয়েছে এই কারণে। কারণ তারা নিজেরাই স্বীকার করছে তাদের আগমনটা কিন্তু স্বাভাবিকভাবে হয়নি, ওই মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে হয়েছে। তারা বহুদিন থেকে এখানে একটা নির্বাচিত সরকারকে, এখানে একটা জনপ্রিয় সরকারকে তারা কিভাবে মানে ক্ষমতা থেকে সরাবে বহু চেষ্টা করছে। 2013 সালে চেষ্টা করছে, 2018 সালে চেষ্টা করছে, তার সর্বশেষ 24 সালে আসিয়া তারা সাকসেসফুল হয়েছে। সাকসেসফুল হওয়ার পরও তাদের কিন্তু কম নিন নাই।
তারা জানে যে তাদের পায়ের নিচে মাটি নাই। এখন দেখেন আপনি, ইউনূস সাহেব তার যে একটা দল করলো, সেই দলের যখন কি বিভিন্ন জায়গায় এখন তারা সারা দেশ সফরে বাইরে হয়েছে, দেখা যাচ্ছে যে মাইক বাজতেছে, বক্তৃতা দিচ্ছে, মানুষ নাই, শ্রোতা নাই, একজন শ্রোতাও নাই। তো এখন এখন কারা দিয়ে কাজ করিতেছে? যেমন বিএনপি এখন মনে করছে তারা ক্ষমতায় আছে, আসলে তারা ভার্চুয়ালি যদি বলতে হয় তারাই এখন দেশটা শাসন করতেছে নিজেদের মানে তাদের মব দিয়া। সর্বস্তরে সর্ব জায়গায় তারা এই কাজটা করছে। আপনার মনে আছে যখন প্রথম আমাদের শামসুদ্দিন মানিক সাহেবকে অ্যারেস্ট করা হয়, তাকে সিলেট কারাগারে নেওয়া হয়, তার উপরে যে আঘাতটা হইলো পুলিশের প্রহারায়, পুলিশের সামনে থেকে তাকে নিয়ে তার আঘাত করা হয়, উনি কিভাবে কিভাবে হয়তো বেঁচে গেছেন আর কি, এটা মানে লাকিলি বেঁচে গেছেন, ওনার তো এবং 75 ইয়ার্স এজ। তারপরে এইভাবে রাশেদ খান মেননের উপরে আঘাত হইলো, তারপরে হাসানুল হক ইনুর উপর আঘাত হইলো, দীপুমনির উপর আঘাত হইলো, বা আমাদের শিল্পী মমতাজের উপর আঘাত হইলো। এগুলো পুলিশ কাস্টডিতে একজন পুলিশকে ধরা হয়েছে, আপনার একজন মানে আপনার প্রধান নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনারের তার বাড়িতে গিয়ে তাকে জুতা পেটা করা হলো, তাকে গলায় গলায় জুতার মালা পরা হইলো। যেই লোকটা সেই কাজটা করছে তাকে প্রকাশ্য একটা তাকে অ্যারেস্ট করার 12 ঘন্টার ভিতরে তাকে মানে আপনার ইয়ে দেওয়া হইলো, আপনার জামিন দেওয়া হইলো। তার অর্থ কি? তার অর্থ বোঝায় যে এইটার সাথে প্রশাসন বা সরকারের মূল শীর্ষ পর্যায়ে তারা তাদের উস্কানিমূলক কাজ আছে। তো সুতরাং সরকারের শীর্ষ পর্যায়ে যদি এগুলাকে প্রশ্রয় দেওয়া হয়, তাহলে নিম্ন স্তরে তো সেটাকে আরো ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। আপনি দেখেন এখন এবারে যে এসএসসি রেজাল্টটা দেখলেন, 32% ফেল করছে। কেন ফেল করলো? শিক্ষা ব্যবস্থা শেষ। আপনি ওরা তো ওই শিক্ষকদেরকে তাড়াবে।
সঙ্গে একটু যদি পরে আসি, আপনাকে আমি দুঃখিত একটু থামাচ্ছি। আমি যদি আবার শুরুতে এই গতকালকের যে পরশুদিনে গতকালকে যে হত্যাকাণ্ডটি, এটি নিয়ে যদি একটু বলি, পরশুদিনের হত্যাকাণ্ডটি, সেটি হচ্ছে যে যারা হত্যা করেছে তাদেরও একটি রাজনৈতিক পরিচয় আছে, পরিচয় পাওয়া গেছে এবং অলরেডি বিএনপি থেকে তাদেরকে বহিষ্কারের কথা বলা হয়েছে, দুজনকে অন্ততপক্ষে বহিষ্কারের কথা জেনেছি। আর যেই মানুষটিকে এইভাবে হত্যা করা হয়েছে সেও এই যুব দলেরই একজন কর্মী হিসেবে কোনো কোনো মিডিয়াতে দেখেছি। তো সে তো আওয়ামী লীগ করতো না। আমরা গত এই 10-11 মাসে দেখেছি যারা আওয়ামী লীগ করেছে কিংবা আওয়ামী লীগের পরিচয় বা আওয়ামী লীগের সঙ্গে মিনিমাম কোনো যোগসূত্র আছে, তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের উপরে মব ভায়োলেন্স করা হয়েছে, তাদের উপরে নিপীড়ন নির্যাতন, তাদেরকে কারাগারে দেওয়া হচ্ছে। কিন্তু এই ব্যক্তিটি তো এই বিএনপির অনুসারী লোক এবং যুবদলের একজন কর্মী, যারা মেরেছে তারাও যুবদলের নেতা। তো তাদের মধ্যে কেন এই অবস্থাটা তৈরি হলো? কেন তারা এমন নৃশংস হলো? আমি বলছি না যে কোনো রাজনৈতিক দলের হলেই যে মারতে পারবে, কোন রাজনৈতিক দলের হলেই যে মারতে পারবে না, সেটি না। মানবিকতারও তো একটি জায়গা থাকে। মেরে হয়তো গুলি করলো বা তাকে একবার আঘাত করে মেরে ফেললো, ছুরিকাঘাত করে মেরে ফেললো, কোনো হত্যাকাণ্ডই তো গ্রহণযোগ্য না। কিন্তু এইভাবে এইটা কি নজির বহন করছে এই হত্যাকাণ্ডটি যদি আপনি বিশ্লেষণ করেন?
না, এটা তো আপনাকে আমি বললাম, যখন রাষ্ট্রের শীর্ষ পর্যায়ে থেকে এগুলো প্রশ্রয় দেওয়া হয় তখন নিচের লেভেলের সামান্য স্বার্থের জন্য তারা অনেক কিছু করতে পারে। আপনাকে আমি বলি, বোধহয় মাস তিনেক বা চারেক আগে ওই একটা অডিও প্রকাশ পাইছে, নারায়ণগঞ্জের একজন গার্মেন্টস ব্যবসায়ী, উনি বিএনপির লোক। তো ওখানে যুব দলের একজন নেতা ওনাকে মানে আপনার চাঁদার জন্য কথা বলতেছিল। উনি বলতেছে তুমি আমার এখানে আসো না, আপনি আমার এখানে আসেন, আপনি এখানে আপনার সাথে কথা বলবে। বলে তো আমি তোর বাবা তোমাদের সাথেই ছিলাম আজীবন, আছি এখনো আছি। বললো না, আপনি এক সময় আওয়ামী লীগেরও চাঁদা দিছেন। চাঁদা দিছি মানে আপনি তো ওদের দোসর, সুতরাং আপনার অর্ডার দেওয়া হচ্ছে আপনি এখানে চলে আসেন। তো এইটা আসলে ওখানে যখন কি চাঁদা, মানে যেমন আপনার খুলনাতে একজন মারা গেল, ওই শিবিরের লোক বিএনপির এক যুবদল নেতাকে মেরে ফেললো। এখন এইভাবে চলছে আর কি, এইভাবে চলছে। এখন যখন কি আপনি উপর থেকে যখন আপনি প্রশ্রয় দেন, তখন এখন মনে করেন যে চাঁদাবাজি হচ্ছে, চাঁদাবাজি কেমন হচ্ছে আপনি ওখান থেকে কল্পনা করতে পারবেন না। এখন চাঁদা এখন মানে আমরা শুনি ওই মানে বিএনপির নাকি বহু লোককে বহিষ্কার করা হয়েছে, তারপরেও চাঁদাবাজি তো বন্ধ হচ্ছে না। বন্ধ হবে কিভাবে? তখন আমি যদি চাঁদার উপরে চলি, আমি আপনাকে আমার যে অধস্তন যে কর্মী আছে তাকে আমি কিভাবে বলবো তোমরা চাঁদাবাজি করিও না? কারণ আমি তো চলতেছি দীর্ঘদিন চাঁদার উপরে, তো আমি কিভাবে আপনাকে মানা করব? তো চাঁদা নিতে গেলে সেখানে তো সংঘর্ষ হয়, স্বার্থের ব্যাপার হয়। তো তখন সেখানে আপনার মানে আপনার এই যে মানে বল প্রয়োগের একটা প্রশ্ন আসে। তখন তো আর দলমত দেখে না, তখন হইলো যে তার কাছে ওই টাকাটা হইলো বড়, মানে তার স্বার্থটা হইলো এখানে বড় বড় জিনিস।
কিন্তু এখন তো বলা হচ্ছে, একদম সবাই বলছে যে যত ধরনের সন্ত্রাস, চাঁদাবাজি, খুন খারাপি যা কিছু হয়েছে তা গত 15-16 বছরে অর্থাৎ আওয়ামী লীগের সময়ই নাকি এগুলো হয়েছে। তো 5ই আগস্টের পর থেকে এখনো কেন এটা হবে? এখন তো আওয়ামী লীগ ক্ষমতা নাই।
না, সেটা তো সবারই প্রশ্ন, এবং সবাই তো বলতেছে গত 15 বছরে যা হয় নাই এই আপনার এই গত 11 মাসে সেটাকে সব ছাপিয়ে গেছে, 15 বছরকে মানে অতিক্রম করে গেছে, তারা এটা রেকর্ড করে ফেলছে। এটা যদি মানে আজকে আপনি Bangladesh এর কোন গণমাধ্যম, আপনি কালকে তো পত্রিকা বাহির হবে, কোন গণমাধ্যমে দুই লাইন খবর দেখবেন না আপনি।
দেখবেন না কেউ, যদিও থাকে এটা ভিতরে থাকবে, মানে আপনার ভিতরে পাতায় কোনো এক জায়গায় থাকবে। আগে এমন একটা দিন, এমন একটা সময় গেছিল, কোনো এক পাড়া গায়ের সামান্য মানে ছাত্রলীগের কোনো কর্মী কোনো একজনকে হয়তো একটা আপনার যদি মানে কোনো সেই সংঘর্ষ হয় বা কোনো অপমান অপদস্থ করছে, সেটা দেখা গেছে যে আপনার ওই বিশেষ পত্রিকার ব্যানার হেডে আসতো, প্রথম মানে এতে আসতো। তো পড়ে দেখা যাইতো যে খুবই ছোট ঘটনা, কিন্তু প্রথম মানে ইয়েতে আসতো, সেখানে কে ছাত্রলীগকে আওয়ামী লীগকে হেয় করার জন্য। তো ঠিক এখন আমি এই জন্য বলছি না যে এটা তারা করছে ঠিক করছে, not that. আমি বলছি প্রত্যেকটা খবরের একটা গুরুত্ব আছে। আজকে যে ঘটনাটা ঘটছে, এটা তো আপনার এটাতে তো কোনো কিছু দিয়েই এটার সাথে কোনো কিছু তুলনা করা যায় না। একটা মানুষ প্রকাশ্য দিবালোকে মানুষের সামনে, এবং যে সেই ভিডিওটা তো কেউ না কেউ করছে, ওদেরই হয়তো কেউ করছে ভয়ের সংস্কৃতি সৃষ্টি করার জন্য। এবং এই যে ভয়ের সংস্কৃতিটা মানে সৃষ্টি করছে কিন্তু উপর মহল থেকে, যাতে যারা ওদের বিরোধী পক্ষ, যাদেরকে তারা ভয় পায়, তারা যেন ঘর থেকে বাইর না হয়, বাইর হইলে ওদের অবস্থা এমন হবে, এই ভয়টা তাদেরকে সৃষ্টি করার জন্য।
কিন্তু আমি যদি এখন একদম খুব সাধারণ একটা আপনার মতামত চাই বা এক ধরনের আপনার অভিমত। আমরা দেখলাম যখন এই হত্যাকাণ্ডটি ঘটছে তখন প্রকাশ্যে দিবালোকে মানুষ যাতায়াত করছে, গাড়ি ঘোড়া যাতায়াত করছে, আশপাশে অনেক দোকানপাট আছে। কোনো মানুষও একটু এগিয়ে আসলো না। এটা কেন? এটা তো এটা কেমন হতে পারে? কি কারণ?
বললাম না, তারা একটা জায়গায় সফল হয়েছেন ওনারা। এই যে ভয়ের সংস্কৃতিটা, এটা কিন্তু এখন মোটামুটি এস্টাবলিশ করতে পারছে। মানুষ মনে করে যে আমি যদি আগে আসি, পর আমার নিয়ে একই অবস্থা হয়। মানুষ আসলে সেই ভয়ের মধ্যে এখনো আছে। তবে একটা জিনিস হচ্ছে যে কি, মানুষের একটা সীমা থাকে, সহ্যের একটা সীমা থাকে। যেদিন সীমাটা মানে আপনার অতিক্রম করবে, সেদিন দেখবেন যে এইসব মানে আপনারা যারা বীর পুরুষ আছে, বীর পুরুষরা পালায় বেড়ার সুযোগ পাবে না। This is the reality, এটা হলো রিয়েলিটি। মানুষ যখন দেয়ালে পিঠ থেকে যায়, তখন মানুষ এটা প্রতিরোধ করা যখন শুরু করবে, তখন এরা যাবে কোথায়? কারণ প্রত্যেকটা জিনিসের একটা সীমাবদ্ধতা আছে, সীমা রেখা আছে। এখন এটা সীমা রেখার অনেক অনেক বাইরে চলে গেছে তারা, অনেক অনেক বাইরে চলে গেছে। আপনি কদিন আগে পরিসংখ্যান দেখছেন, মানে মানে আগে যে কোনো পরিসংখ্যানকে আপনার হত্যা, তারা ধর্ষণের সবকিছুকে অতিক্রম করে ফেলছে।
কিন্তু এই পরিসংখ্যানগুলো যারা দিচ্ছে, আগেও এই পরিসংখ্যান তারাই দিয়েছে, বেশ কিছু সংস্থা আছে তারা দিয়েছে, এখনো সেই পরিসংখ্যান দিচ্ছে। কিন্তু আমরা তো সবাই জানি যে এই পরিসংখ্যান যারা সংগ্রহ করছে, যারা সংরক্ষণ করছে, যারা প্রকাশ করছে, তাদের সবার সঙ্গেই এটি পরিষ্কার যে এই সরকারের সখ্যতা খুব বেশি। তারা কি শুধুমাত্র তাহলে পরিসংখ্যান দিয়েই ক্ষান্ত হচ্ছেন, নাকি এই সরকারকে অন্ততপক্ষে তারা বোঝানোর চেষ্টা করছেন যে এগুলো বন্ধ করা উচিত, মানুষের যে একেবারেই আপনি যেটি বললেন যে ধৈর্যের সীমা শেষ পর্যায়ে চলে এসছে, মানুষ যে এগুলো কোনোভাবেই আর নিতে পারছে না, এটি কি তারা পরামর্শ এই সরকারকে দেয় না?
পরামর্শ তারা দিচ্ছে, কিন্তু মানে তারাও মানে ভয়ের মধ্যে থাকে কিনা জানেন না। যেমন দেখেন একটা পত্রিকার বিরুদ্ধে কিন্তু মোল্লারা একটা মামলা করছে, ওই যে ঈদ মোবারক জানাইতে দিয়ে কি একটা পশু না কুকুরের ছবি টবি আছে, সেটা নিয়ে একটা মামলা হয়েছিল, মামলা হয়েছে বোধহয়, সেটা নিয়েও তারা মানে তারাও ভয়ে আছে, তার কদিন তাদের উপরে চলে। আরেকটা জিনিস আপনি খেয়াল রাখবেন, ওই যে মব যারা করতেছে, যারা এই যে জুলাই সন্ত্রাসের সাথে যারা জড়িত, তারা কিন্তু প্রকাশ্যেই বলতেছে যে তাদের কাছে যেভাবে তারা মানে মানে সরাসরি হোক ইনডাইরেক্টলি হোক, তাদের কাছে প্রচুর অস্ত্র মজুদ আছে। হ্যাঁ, তাদের অস্ত্র মজুদ আছে এবং দরকার হইলে তারা সেই অস্ত্রটা তারা ব্যবহার করবে। এই মানে এটা আরেকটা ভীতির একটা সন্ত্রাস করছে, যারা তাদের সঙ্গে আছে তারাও কিন্তু এই অস্ত্রের ভয়টা আছে। আপনি চিন্তা করেন, আমি পরিষ্কার করেই বলি, আওয়ামী লীগের 15 বছর বা 16 বছরে প্রথম আলো, তারপরে ডেইলি স্টার, একটা দিন নাই যেদিন আওয়ামী লীগের কারো না কারো বিরুদ্ধে ওনারা লেখালেখি করছে, এমন একটা দিন নাই। কিন্তু সেদিন তাদেরকে সেনাবাহিনী বা পুলিশ তাদের অফিসটা পাহারা দিতে হয় নাই। কিন্তু এই জমানায় সেনাবাহিনী পাহারা দেওয়া লাগছে প্রথম আলোর অফিস। তো আপনি এটা চিন্তা করেন কোথায় গেল, মানে এই যে আপনার ইয়েটা, মানে আপনার যে আইন শৃঙ্খলা বলেন বা যে মব জাস্টিস বলেন, সেটা কোথায় পৌঁছে গেছে। এদের এখানে ওদের ওখানে যাইয়া গরু জবাই করিয়া তারা মানে খাওয়া দাওয়া করছে এবং সেটাকে আক্রমণ করতে গেছে, সেখানে সেনাবাহিনী পাহারা দেওয়া লাগছে। তো সুতরাং ওই সবারই মানে সবাই দালালি করতে করতে ওনারাও এখন মানে ওইটার মধ্যে পড়ে গেছে আর এটা থেকে বাইরে হতে পারছে না, ওনারাও সেটা শিকার হয়ে পড়ছেন। দেখা যাক কি হয়, আমরা এই অবস্থার মধ্যে আছি। অবস্থাটা হয়তো মানে এটা তো এই ধরনের ইয়া তো মানে দীর্ঘদিন চলে না। আপনারা তো আমরা তো 66 থেকে বা 62 থেকে এই আন্দোলন দেখে আসছি, এর থেকেও কঠিন সময় গেছে, সেই সময়টাও এই দেশ থেকে মানুষ পার করে আসছে। এখনো সেই সময়টা হয়তো আমাদেরকে আবার পার করতে হবে, হয়তো আরো রক্ত ঝরবে, এটাই আর কি। এখন এইবারে ডিজাইনটা একটু কঠিন ডিজাইন আর কি, যে এখানে তারা আপনার যে কোনো কিছুর বিনিময়ে তারা মানে আজকে রাষ্ট্র ক্ষমতায় থাকার চেষ্টা করবে এবং মানে এখানে ব্লাড শেড হবে এবং তাদের কাছে অস্ত্রের ভয় তারা প্রতিনিয়ত জায়গা দেখাচ্ছে। তাদের যে উপদেষ্টা আছে, তাদের যে বড় বড় নেতা আছে, তাদের মুখের কথা, তাদের মানে আপনার সামাজিক যোগাযোগের মাধ্যমে তাদের স্ট্যাটাসের কথা বোঝা যায় তারা they are ready to use. মানে এই মানে অনেকে বলে পাকিস্তান থেকে অস্ত্র আসছে, তারপরে আপনার পুলিশ 460টা থানা লুট করা হয়েছে, সেটার অস্ত্র আছে, তারপরে আপনার এই জেলখানা ভাঙা হয়েছে, সেখানের অস্ত্র আছে। অস্ত্রের কোনো তাদের শেষ নাই। তারপরে আবার ইয়ে থেকে আরাকান থেকে নাকি অস্ত্র আসতেছে। তো সবকিছু মিলাইয়া ওনারা এখন একটা দেশকে একটা যুদ্ধ অবস্থার মধ্যে নিয়ে আসছে। আমাদের প্রধান উপদেষ্টা সাহেব তো বারবারই বলছেন যে দেশটা একটা যুদ্ধ অবস্থার মধ্যে আছে। হ্যাঁ, উনি সবসময় একই কথা বলেন। তো দেখা যাক, আমরা এটা এখন যেহেতু আছি আমরা, যেমন কালকে রাত্রে বারাকাত সাহেবের মতো একজন বয়স্ক মানুষ, একজন মানে আপনার প্রবীণ অর্থনীতিবিদ, তাকেও মানে আপনার অ্যারেস্ট করে নিয়ে গেল। তারপরে আপনার এভাবে প্রতিনিয়তই আমাদের উপরে আঘাত আসবে না এটা বলতে পারি না। তো আঘাত আসলে এখন কি করা যাবে? কিছুই করার নাই, কারণ আমার থেকে বহু জ্ঞান, মানে বারাকাত সাহেব তো আমাদের থেকে অনেক হাই প্রোফাইলের মানুষ, 1000 গুণ হাই প্রোফাইলের মানুষ। উনি যদি জেলে যেতে পারে আর আমরা আর কি, আমরা কোন স্যার, আমাদেরও তার কিছু করার নাই। তো এখন এদেশের মানুষ, এই আমাদের মতো অনেক মানুষই ঝুঁকি নিয়ে কথা বলতেছে এবং কথা বলে যাবে, এবং আমরা মনে করি এই আধার কেটে যাবে এবং একটা আলোর দিন আসবেই। কারণ এই নৃশংসতা আপনার মানুষের স্মৃতি থেকে আপনি মুছে ফেলতে পারবেন না। আপনি ওই বিবিসির ইয়ে দিয়া, এটা কি বলে না, বানানো একটা রিপোর্ট দিয়া আপনি ওই আইজিপি কে ভয় দেখাইয়া রাজসাক্ষী করা, রাজসাক্ষী আগরতলা মামলায় ছিল, এরকম বহু মামলায় ছিল রাজসাক্ষী, যখন আপনার এই রাজনৈতিক মামলাগুলা হয়, তো সেটার ফলাফল আমরা দেখছি। তো আমরা এটা আমাদেরকে ভয় দেখাই লাভ নাই। বঙ্গবন্ধুকে ফাঁসি দেওয়ার সমস্ত আয়োজন করে ফেলছিল, এখন শেখ হাসিনাকে এখন তো সরাসরি ফাঁসি দিতে পারবে না, ফাঁসির একটা আদেশ তাদের খুবই দরকার, মানে খুব তাড়াতাড়ি দরকার। একদিনে মানে অভিযোগপত্র কয়েক মাসের ভিতরে অভিযোগপত্র দায়ের করা হয়ে গেছে, যে কোর্টের ভ্যালিডিটি নাই, যে কোর্ট এই যে মানে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, সেটা হইলেও যদি যুদ্ধ হয় দুই পক্ষের মধ্যে, দুইটা দেশের মধ্যে তখন যুদ্ধ হয়, তখন সেই ওয়ার ক্রাইম হয়, সেই ওয়ার ক্রাইমের বিচারটা সেখানে হবে। কার সাথে যুদ্ধ হইলো? এটা ওয়াজ ইন্টারনাল কনফ্লিক্ট, এটা কোনো বাইরের শত্রুর সাথে আমাদের কোনো যুদ্ধ হয় নাই যেখানে ওয়ার ক্রাইম হওয়ার কোনো সুযোগ আছে। নাম্বার 2, এই ভদ্রলোক যে শপথ নিয়েছেন, সেই শপথের যে সুপ্রিম কোর্টের যে রেফারেন্স, আজকে অভিযোগ আছে, সেই অভিযোগ, সেই রেফারেন্সটা ছিল জাল। সেটা যদি একদিন আসবে, যদি সেটা জাল প্রমাণিত হয়, এটা কিসের বিচার হবে? এটা রাষ্ট্রদ্রোহের মামলার বিচার হবে। তারপর উনি শপথ নিয়েছেন এই সংবিধানের মানে অধীনে এবং সংবিধানকে মেনে এবং সংবিধানকে রক্ষা করার অঙ্গীকার করে। আর উনি এখন প্রতিনিয়ত সংবিধানকে ছড়িয়ে ফেলবেন, নতুন সংবিধান লিখবেন, তারপরে উনি এখন সংস্কার করবেন। ওনাকে ওনার মানে what is status of his government, interim government, অন্তর্বর্তীকালীন সরকার, উনি দৈনন্দিন কাজ করবেন, ওনাকে কোনো পলিসি মেকিং এর জন্য ওনাকে আনা হয়নি। তো এই সব জিনিসগুলা, সমস্ত বিষয়গুলা আপনার আমাদের জমা হচ্ছে, সেই জমার একদিন মানে আপনার বিস্ফোরণ হবে। প্রত্যেকটা ক্ষোভগুলা চাপা মানে আপনার মানুষের মনের মধ্যে চাপা আছে, এটা একদিন বিস্ফোরণ হবে। আপনার লাভা যেমন আগ্নেয়গিরির বা ইয়াতে চাপাতে যখন কি একটা জায়গা থেকে বিস্ফোরিত হয়, পুরা মানে আপনার এলাকা ইয়া করে দেয়, আপনার শেষ করে দেয়। তো সুতরাং এই স্ফুলিঙ্গ একটা জায়গায় শুরু হবে, সে দাবানলটা শুরু হবে। তো ওনারা এটা থেকে রেহাই পাওয়ার কোনো উপায় নেই, কারণ ওনারা এমন কোনো ভালো কাজ করে নাই, এমন কোনো ভালো কাজ করে নাই যে ওনারা রেহাই পাবেন।